প্রয়োজন ফুরিয়ে গেলে যে মানুষটাকে তুমি জীবন থেকে সরিয়ে দিতে চাইছো, মনে রেখো সেই মানুষটাকেই তোমার জীবনে কোনো একটা সময় আবার দরকার পড়বে। কেউ যখন পাশে থাকে তখন তার মূল্যটা অতটাও বোঝা যায় না যতটা বোঝা যায় মানুষটা না থাকার পর। আজকে যাকে তোমার দরকার নেই বলে ভাবছো, একটু ভেবে দেখলেই বুঝতে পারবে এই মানুষটাকেই তোমার একটা সময় খুব দরকার ছিল। কাউকে হারিয়ে ফেলার আগেই তার পাশে থাকার মর্মটা বুঝতে শেখো। হারিয়ে গেলে তখন আফসোস করেও কোনো লাভ নেই। তোমার বিপদে কাউকে পাশে পেলে জীবন দিয়ে হলেও তাকে আগলে রাখো, কারণ বিপদে সবাইকে পাশে পাওয়া যায় না। সময় সবার একরকম থাকে না, সময় পরিবর্তন হয়। আজ তোমার সময় ভালো যাচ্ছে বলে ভাবছো এতদিনের পাশে থাকা মানুষটাকে তোমার আর দরকার নেই, তাহলে ভুল ভাবছো। ঘুরে ফিরে তোমারও খারাপ সময় আসবে, তখন ওই মানুষটাকেই তোমার আবার দরকার পড়বে। মানুষের প্রয়োজন কখনো ফুরায় না, শুধুমাত্র সময়ের ব্যবধানে মানুষের চাহিদার পরিবর্তন হয়। আজ যাকে তোমার দরকার পড়ছে না, যার কাছে তোমার আর কিছুই পাওয়ার নেই, একটা সময় ছিল সেই মানুষটার কাছেই তোমার সব কিছুই ছিল। নতুন মানুষের মোহ বেশি দিন থাকে না, পুরানো মানুষটার মোহ কেটে গেলেও স্মৃতি থেকে যায়। পুরনো কাউকে ভুলে নতুন কাউকে নিয়ে বেশি দিন টিকে থাকা যায় না, কারণ প্রতিটা পদে পদেই পুরনো মানুষটার স্মৃতি আঁকড়ে ধরে থাকে, মানুষটাকে মনে পড়তে থাকে। জীবনে কাউকেই অপ্রয়োজনীয় ভাবতে নেই, প্রতিটা মানুষই কোনো না কোনো দিক থেকে প্রয়োজনীয়। কাউকে দরকার নেই বলে যাকে দূরে ঠেলে দেবে, একটা সময় দেখবে সেই মানুষটাকেই তোমার জীবনে সব থেকে বেশি দরকার পড়ছে। তখন আর কিছুই করার থাকবে না, কারণ মানুষটা ততদিনে হারিয়ে গেছে। তাই সময় থাকতেই নিজের মানুষগুলোকে কদর করো, তাদের মূল্যটা বুঝতে শেখো। কারণ বাংলায় একটা প্রবাদ আছে, সব মানুষ দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝতে পারে না। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা ফার্স্ট টাইম ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবাইকে ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা।